আমার নবীরে পাইলেই সুযোগ মতো গলাটা কেটে ফেলবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এমন ভাবে ঘন্টার পর ঘন্টা ঘুরতেছেন, আমার নবী ঘুরতেছেন রে বাবা। আমার নবী যখন ঘুরে, আমার নবী কেমন গায়েবের খবর দেনেওয়ালা। ও বন্ধুরে, আমার নবী ঘুরতেছেন, হঠাৎ করে লোকটাও ঘুরতেছে, সুযোগ পায় না। হঠাৎ করে আমার নবী তারা ডাক দিয়ে কয়, তোমার নাম কি? এমুক। কয় জি। কয় তুমি কি সুযোগ পেলে আমাকে মেরে ফেলবা ঘুরতেছ? ওই লোকটা বলে, নবী যখন আমার হাতে নাতে দইরা ফালাইলো, আমি নবীরে বলি নাই, নবী কেমনে করিল? যেই মাত্র বলছে তুমি কি আমার মারার জন্য ঘুরতেছো, আমার অন্তরের ভিতরে একটা তুফান শুরু হয়ে গেছে। এই কথা বলার পরে আমার নবী ডাক দিয়ে কে আমার কাছে আসো। যেই মাত্র লোকটা ভয়ে কাঁপতে কাঁপতে আমার নবীর কাছে এসেছে, আমার নবীর নূরানি হাত মোবারকটা তার সিনার মধ্যে রাখতে দেরি, ওই পাগল ডাক দিয়া কয়, জগৎবাসী, আমার নবীর আমি মারতে গিয়েছি, আমি বলি নাই, কেউ বলে নাই, নবী কেমনে জানলো? এরপরে আমার নবী আমার প্রতিশোধ নেই নাই। মায়ার নবী, দয়ার নবী আমার বুকের মধ্যে যখন হাতটা মেরে দিয়েছে, সাথে সাথে আমার অন্তরে আমার নবীর প্রতি ভালোবাসা পয়দা হয়ে গেছে।